আসসালামু আলাইকুম। খুব সহজে ছিট রুটি বানাবো। প্রথমে আমি এখানে দুই কাপ ভেজা চাউলের গুঁড়ি নিয়েছি। এখন তার মধ্যে হাফ কাপ আটা দিব, যেন পিঠাটা বেশি সফট হয়। স্বাদ মতো লবণ ও নর্মাল তাপমাত্রার পানি দিয়ে পাতলা একটা বেটার তৈরি করব। এই যে দেখেন বেটারের ঘনত্ব। এবার দশ মিনিট রেস্টে রাখবো। এই ফাঁকে আমি হাফ লিটারের একটা পানির বোতল নিয়েছি। বোতলের যে ক্যাপ, সেই ক্যাপটাতে চিকন একটা তার দিয়ে গরম করে ছিদ্র করে নিব। এদিকে দশ মিনিট হয়ে গিয়েছে। এখন বেটারের কিছু অংশ বোতলের ভিতরে ঢেলে দিব এবং ক্যাপ দিয়ে আটকিয়ে দিব। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। সামান্য তেল ব্রাশ করে দিব আর বেটারের বোতল চেপে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। তিরিশ সেকেন্ড পর এমনিতেই উঠে আসবে। তারপর এই রকম ভাঁজ দিয়ে নামিয়ে নিব। এভাবে আমি সবকটি পিঠা বানিয়ে নিব। সঙ্গে হাঁসের মাংস, সেই স্বাদ। ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।